আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশ ডোর সেন্টারের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। তো প্রতিবারের মতো আমি আজকেও নিয়ে আসছি আমাদের শোরুমের ডেলিভারি ভিডিও। তো দর্শক, এখন আপনাদেরকে দেখাবো গামারী কাঠের দরজা ডিজাইন বার্নিশ সহকারে। এটা হচ্ছে শুধু রাউটার ডিজাইন, শুধু একটা রেখা দেওয়া, ব্যাক সাইড সম্পূর্ণ প্লেন, ফ্রন্ট সাইডও প্লেন, শুধু একটা রাউটার দেওয়া। এটাও একটা ডিজাইন। এই ডিজাইনের আছে আপনার চারটি দরজা, সেটা হচ্ছে 37 বাই 81, 40 ইঞ্চি চৌকটের। সেম এরকমের একটা, দুইটা, তিনটা আর এই একটা চারটা। এই চারটা হচ্ছে আপনার বেডরুমের দরজা, 37 বাই 81, 40 ইঞ্চি চৌকটের। এই দরজাগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন বার্নিশ সহকারে মাত্র 9500 টাকায়। গামারী কাঠের অরিজিনাল চিটাগং শিল গামারী কাঠের পাকা 1.5 ইঞ্চি এবং ফুল শাড়ি এই কাঠগুলো 100% সিজনিং করা আপনারা নিতে পারবেন মাত্র। আর শুধু প্লেন পাল্লা আপনারা নিতে পারবেন ডিজাইন সহকারে আপনার 7500 টাকায়, আর বার্নিশ হচ্ছে 2000 টাকা, 9500 টাকা। দেখেন এটা হচ্ছে ঘাসফুল মডেল। এই দুইটা হচ্ছে এই একটা আর এই একটা, এই দুইটা হচ্ছে 39 বাই 81, 3.5 ফিট চৌকাঠের দরজা। এই দুইটা হচ্ছে আপনার সম্পূর্ণ আপনার ঘাসফুল ডিজাইনের, সম্পূর্ণ বার্নিশ কমপ্লিট। আপনারা যদি এভাবে আমাদের কাছ থেকে নিতে চান মাত্র 9500 টাকায় আপনারা ডিজাইন সহকারে নিতে পারবেন। ছোট দরজা হলে আপনার 500 টাকা কম হয়। আর এরই সাথে আপনার লোহা কাঠের চৌকাঠ আছে আপনার 6 পিস, সেটার দাম পড়বে মাত্র আপনার দেখা যাচ্ছে যে মাত্র 5500 টাকা করে পার পিস চৌকাঠ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। একটা গামারী কাঠের দরজা বার্নিশ এবং লোহা কাঠের চৌকাঠ কমপ্লিট সেট পরে আপনার দরজা পরে আপনার 9500 টাকা, আর আপনার ইয়া পরে চৌকাঠ পরে 5500 টাকা, 15,000 টাকা কম সম্পূর্ণ সেট, কমপ্লিট সেট পরে আপনার 15,000 টাকা মাত্র, লোহা কাঠের চৌকাঠ এবং গামারী কাঠের দরজা। তো ভিউয়ার্স, আমাদের এই মালটা যাচ্ছে আপনার কুমিল্লা সদরে। আমরা যে ভাইকে মাল দিতে যাচ্ছি তার নাম হচ্ছে আব্দুল সালাম ভাই। তিনি আমাদেরকে অনলাইনের মাধ্যমেই অর্ডার করছেন। আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান, যোগাযোগ ঠিকানা হলো ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের ঢালে, ব্রিজ সংলগ্ন বাংলাদেশ ডোর সেন্টার। স্ক্রিনে ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই সেখানে যোগাযোগ করবেন এবং আমাদের সাথে সাক্ষাৎ করে আপনারা খুবই স্বল্প মূল্যে মাল ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।